ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। Shri Krishna হৃদয়ং Gita সংসার মলনাশিনী জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং Gita দেবী নমস্তুতে। Shri Krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু চতুর্থ অধ্যায়। শ্রীভগবানুবাচ জ্ঞানযোগ শ্লোক নাম্বার 23। গত সঙ্গ স্বীয় মুক্ত স্বীয় জ্ঞানাবস্থিত চেতসহ যোগায়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। গত সঙ্গ স্বীয় মুক্ত স্বীয় জ্ঞানাবস্থিত চেতসহ যোগায়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। গত সঙ্গ স্বীয় মুক্ত স্বীয় জ্ঞানাবস্থিত চেতসহ যোগায়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়। Gita শাস্ত্রমিদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়ত পুমান বিষ্ণু পাদম বাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। Gita ধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসান জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমলনাশনম। Gita সুগীতা কর্তব্য কিম নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বম বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতম। Gita গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব। একো মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিতং মায়া দেব পরিপূর্ণং তস্য মে। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ।